লন্ডন এক্সেল টিউটরের শিক্ষার্থীরা ভালো ফলাফল করায় সংবর্ধনা এবং সম্মাননা ক্রেস্ট প্রদান করা হয়েছে। রবিবার দুপুরে মালবাড়ি গার্লস স্কুল হল রুমে হয় অনুষ্ঠানটি। বিভিন্ন শ্রেণী পেশার বিপুল সংখ্যক মানুষের উপস্থিতিতে সাতানব্বই জন শিক্ষার্থীকে সম্মাননা ক্রেস্ট ও ভাউচার প্রদান করা হয়। এক্সেল টিউটরের সতেরো জন শিক্ষার্থী এবছর ব্রিটেনের বিভিন্ন গ্রামার স্কুলে ভর্তির সুযোগ পেয়েছেন। প্রতিষ্ঠানটির জন্য বিষয়টি গর্বের। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন এক্সেল টিউটরের চেয়ারম্যান আনিসুজ্জামান এবং পরিচালনা করেন আকিলা রহমান। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইম্পেরিয়াল কলেজের প্রফেসর ডক্টর মঞ্জু শওকাত। তিনি তার বক্তৃতায় বলেন, সন্তান ভালো মানুষ হওয়ার জন্য বাবা মাকে সময় দিতে হবে এবং তাদের স্বপ্ন দেখাতে হবে। অনুষ্ঠানের বিশেষ অতিথি ডক্টর ক্রিস তার বক্তব্যে বলেন, তিনি একজন কৃষ্ণাঙ্গ এবং অটিজম হওয়া সত্ত্বেও কঠোর পরিশ্রম ও অধ্যবসায়ের মাধ্যমে লক্ষ্য অর্জন করতে পেরেছেন। এছাড়া অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রধান শিক্ষক আনিসুজ্জামান, সেন্টার ম্যানেজার এমন আহমেদ সহ শতাধিক প্যারেন্টস।
রিসেন্ট আমাদের মক টেস্ট হয়েছে এবং আমাদের এখান থেকে স্টুডেন্ট যেগুলা যে স্টুডেন্টগুলা ইলেভেন প্লাসে ইলেভেন প্লাস পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, বিভিন্ন গ্রামার স্কুলে তারা চান্স পেয়েছে, তাদেরকেই মূলত ইন্সপিরেশন করার জন্য আমাদের এই অ্যাওয়ার্ড সেরেমনিটা। আপনারা জানেন যে একটা গ্রামের স্কুলে চান্স পেতে গেলে কত কষ্ট করতে হয় বাচ্চাদের, তাদের যে কষ্ট করছে, যে তাদের যে একটা প্রতিশ্রুতি দিয়েছিলাম আমরা, তো সেই অনুযায়ী আমরা এই অ্যাওয়ার্ড সেরেমনির আয়োজন করা হয়েছে আজকে। মূলত নাইনটি সেভেন স্টুডেন্টস আমাদের এখান থেকে অ্যাওয়ার্ড পেয়েছে। তো এখানে ফাইভ হান্ড্রেড স্টুডেন্ট তারা পরীক্ষা দিয়েছিল, তো দেওয়ার বাদে আমরা নাইনটি সেভেন স্টুডেন্টকে আমরা সিলেক্ট করছি, যাতে যারা খুব ভালো রেজাল্ট করছে, যারা ম্যাথস, ইংলিশ এবং সায়েন্সে তারা ভালো রেজাল্ট করছে, ninety ninety percent up result করছে, তাদেরকে মেইনলি আমরা এই অ্যাওয়ার্ড সেরেমনি দিয়ে আয়োজন করা হয়।
আসলে all the childrens who would actually just focusing on everyday work, that make the difference. And that's how they succeed, getting into passing eleven plus days, then getting into good schools, do a good grade in G C S E and A level. Obviously, I can talk about more in how to get into medical school. And so it's all your entire uh, a student's life, everything put in together. And hopefully, in anyone who would like to be a medical, study medicine, they have to actually have a like good grade in science and as well as the maths. So, and also English is a requirement. And I think, I think probably parents are doing a fantastic work. And the only one message, do not dis- destruct your potential playing video games all the time, getting into the social media, do not uh, sleep at night, uh, uh, skipping sleep at night, just playing games. And that's how you actually ruin your potentials. You become tired, you, you, do, uh, you can't focus on your class at schools. So focus on your study every day on time.
Number one thing every single parent should understand is that every child can lift the load if you give him the support. If the child lifts it by himself, it may shake, it may be afraid, it may drop. But if the parents put hands with his hand to lift him up or her up, the grade will be higher because every single child can achieve the best. It's just that they do it differently. So with the support of the parents, understanding that you are there to encourage them, support them, and put them in the frame of mind of success, they can guarantee success.